পরমাত্মা শ্রীকৃষ্ণের বাণী এই গীতা শাস্ত্র। গীতা শাস্ত্র সর্বকালীন, সার্বলৌকিক। প্রতিটি মানুষ, পুরুষ, স্ত্রী, শিশু সবার জন্য এই গীতা। এটি সমগ্র মানবজাতির ধর্মগ্রন্থ। নমস্কার বন্ধুরা, আজ আমি গীতার দ্বিতীয় অধ্যায়ের একচল্লিশতম শ্লোক থেকে পঞ্চাশতম শ্লোক অবধি আলোচনা করব। ব্যবসায়াত্মিকা বুদ্ধিঃ একেহ কুরুনন্দন বহু শাখা হ্যনন্তশ্চ বুদ্ধয় ব্যবসায়িনাম। হে কুরুনন্দন, যারা আত্মজ্ঞান পেতে চায় তাদের বুদ্ধি একনিষ্ঠ হয়, কিন্তু যাদের লক্ষ্য স্থির নয় তাদের বুদ্ধি অসংখ্য পথে বিভক্ত হয়ে যায়। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন, যদি তুমি মুক্তি বা চূড়ান্ত সত্য পেতে চাও তাহলে তোমার মন ও বুদ্ধিকে একাগ্র করতে হবে। যাদের চিত্ত চঞ্চল তাদের বুদ্ধি নানা দিকে চলে যায়, কখনো ধন, কখনো কামনা, কখনো লোকের প্রশংসা। তারা জীবনের মূল উদ্দেশ্য থেকে বিচ্যুত হয়। ব্যবসায়াত্মিকা বুদ্ধি মানে স্থির, একাগ্র এবং নির্দিষ্ট লক্ষ্য। ইয়ামিমাং পুষ্পিতং বাচং প্রবদন্ত বিপশ্চিত বেদবাদরতা পার্থ নান্যদস্তিতি বাদিন কামাত্মানং স্বর্গপরাহা জন্মকর্ম ফলপ্রদাম ক্রিয়া বিশেষ বহুলাং ভোগশরীয়া গতিং প্রতি। হে পার্থ, যারা জ্ঞানহীন তারা বেদের এই বাক্য নিয়ে মেতে থাকে। তারা ভাবে এর বাইরে কিছু নেই। তারা কামনায় পূর্ণ। স্বর্গপ্রাপ্তি যাদের লক্ষ্য এবং নানা আচর, নানা কৃত্য দিয়ে ভোগ ঐশ্বর্য অর্জনের চেষ্টা করে তারা। শ্রীকৃষ্ণ এখানে বেদের কর্মকাণ্ড অংশের সমালোচনা করেছেন, যেখানে যজ্ঞ, পূজা ও অন্য আচার পালনের মাধ্যমে স্বর্গলাভ এবং ইহলোকীয় সুফল পাওয়ার কথা বলা হয়।
যারা আত্মজ্ঞান চায় না, বরং স্বর্গ, অর্থ, ভোগের প্রতি আকৃষ্ট, তারা এসব আচারই জীবন মনে করে, কিন্তু এগুলো প্রকৃত মুক্তি দেয় না। এদের মন ভোগে মত্ত হয়ে থাকে, তাই তারা জীবনের সর্বোচ্চ সত্য অর্থাৎ পরমাত্মাকে উপলব্ধি করতে পারে না। ভোগৈশ্বর্য প্রসক্তানাং ত্বয়াপহৃত চেতসাম ব্যবসায়াত্মিকা বুদ্ধিং সমাধৌ ন বিধীয়তে। যারা ভোগ ও ঐশ্বর্যে অত্যন্ত আসক্ত, তাদের মন সেই আসক্তিতেই তলিয়ে যায়। তাদের পক্ষে ধ্যান ও সমাধিতে স্থির হওয়া সম্ভব হয় না। ভোগ ঐশ্বর্য মানে শুধু ধন সম্পদ নয়, বরং যে কোনো রকম আসক্তি যা আমাদের মন ছিনিয়ে নেয়। এই আসক্তি আমাদের চেতনা আচ্ছন্ন করে ফেলে, ফলে বুদ্ধি একনিষ্ঠ হতে পারে না। এই জন্যই একজন যোগীর উচিত ভোগের আকর্ষণ ত্যাগ করা। ত্রৈগুণ্য বিষয়া বেদম নিত্রৈগুণ্য ভবার্জুন নির্দ্বন্দ্ব নিত্য সত্যস্থিত নিরযোগক্ষেম আত্মবান। বেদের বিষয় তিন গুণে আবদ্ধ, সত্য, রজ, তম। হে অর্জুন, তুমি গুণত্রয়ের ঊর্ধ্বে ওঠো, দ্বন্দ্ব ছাড়ো, সত্যগুণে স্থির হও, লাভ রক্ষার চিন্তা ত্যাগ করো এবং আত্মায় স্থিত হও। সত্য, রজ, তম এই তিনটি গুণেই প্রকৃতির কাজ চলে, আর এই তিনটি গুণই হচ্ছে মায়া। বেদ প্রাথমিক স্তরে এই গুণসমূহের ব্যবহার বোঝায়, কিন্তু শ্রীকৃষ্ণ বলছেন আত্মজ্ঞান লাভ করতে হলে এসব গুণেরও ঊর্ধ্বে উঠতে হবে। এছাড়া লাভ ও রক্ষা এই দ্বন্দ্ব ভুলে গিয়ে নিজের অন্তঃস্থ আত্মার দিকে মনোযোগ দিতে হবে। যবনার্থ উদোপানে সর্বত সম্প্লুতোদকে তাবান সর্বেষু বেদেষু ব্রাহ্মণস্য বিজানত। যেমন কূপের দরকার পড়ে না যখন চারদিকে জল থাকে, তেমনি যে ব্রাহ্মণ আত্মসত্য বুঝেছে তার কাছে সব বেদেরই প্রয়োজন ফুরিয়ে যায়।
আত্মজ্ঞানপ্রাপ্ত ব্যক্তি জানেন সব কিছুতেই ঈশ্বর বিরাজমান। তার কাছে ধর্মীয় আচার অনুষ্ঠান অর্থ হারায়। ঠিক যেমন নদীর পাশে দাঁড়িয়ে কেউ কূপ খোঁজে না। এই শ্লোক ব্রাহ্মণ বলতে আত্মজ্ঞানী সত্য বোঝায়, জাতিকে নয়। কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্ম ফলহেতু ভূর্মাতে সঙ্গোস্ত কর্মণি। তোমার অধিকার কেবল কর্মে, ফলে নয়। ফলের আশা কখনো করো না, আবার কর্ম পরিহারেও আসক্ত হয় না। এই শ্লোক নিষ্কাম কর্মযোগের ভিত্তি। কর্ম করো কর্তব্য হিসেবে, কিন্তু ফলের আশায় নয়। ফল ভেবে কাজ করো না, তাতেই মনের শান্তি যাবে, ভয় আসবে। আবার যেহেতু কিছুই পাবো না এই ভেবে কর্ম ছেড়েও দিও না। এই দৃষ্টিভঙ্গি একজন যোগীর বুদ্ধি। যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্তো বা ধনঞ্জয় সিদ্ধে সিদ্ধ সমভূত্বা সমত্বং যোগ উচ্যতে। হে ধনঞ্জয়, সমত্বে স্থিত থেকে কর্ম করো, আসক্তি ত্যাগ করো, সফলতা ও ব্যর্থতাকে সমভাবে গ্রহণ করো। এটাই যোগ। যোগ মানে কেবল ধ্যান নয়, বরং মানসিক সমতা। সফলতা, ব্যর্থতা, সুখ, দুঃখ এগুলোকে সমভাবে মেনে নেওয়াই প্রকৃত যোগ। এই দৃষ্টিভঙ্গি আপনাকে চিন্তা, দুঃখ এবং অহংকার থেকে রক্ষা করবে। দূরে না হ্যবরং কর্ম বুদ্ধিযোগাৎ ধনঞ্জয় বুদ্ধৌ শরণম নিচ্য কৃপণা ফলহেতব। হে ধনঞ্জয়, ফললিপ্সু কর্ম বুদ্ধিযুক্ত কর্ম থেকে অনেক নিকৃষ্ট। তাই তুমি বুদ্ধির আশ্রয় গ্রহণ করো। ফলের আশায় যারা কর্ম করে তারা কৃপণ। ফললিপ্সু মানে যারা কর্ম করে কেবল লাভের আশায়, তারা লাভ হলেই করব এই মনোভাবে বাঁধা থাকে। এর ফলে তারা দুঃখে পড়লে ভেঙে পড়ে। তাদের মন ছোট, কিন্তু বুদ্ধিযুক্ত কর্ম মানে নিজেকে বিশাল ভেবে কর্তব্য পালনে আগ্রহী হওয়া। বুদ্ধিযুক্ত জহাতিহ উভে সুকৃত দুষ্কৃতে তস্মাৎ যোগায় উজ্জাস্য যোগা কর্মসু কৌশলম।
যিনি বুদ্ধিযুক্ত তিনি এই জীবনেই পুণ্য ও পাপ উভয় ত্যাগ করেন। তাই তুমি যোগে যুক্ত হও, কারণ যোগই কর্মে দক্ষতা আনে। সাধারণভাবে আমরা ভাবি পুণ্য ভালো, কিন্তু পুণ্য পুনর্জন্ম বেঁধে রাখে। পাপ যেমন বন্ধন দেয়, পুণ্যও বন্ধন দেয়। যোগীর কর্ম হয় আত্মজ্ঞানের ভিত্তিতে, সেখানে তিনি পাপ পুণ্য উভয়ের ঊর্ধ্বে ওঠেন। আর এইভাবেই কর্ম করাই হলো যোগ। যোগ কর্মসু কৌশলম। তো বন্ধুরা, আজকের গীতা পাঠ এই পর্যন্ত। তো আপনারা তো সকলেই দেখছেন, সকলেই জানেন গীতার প্রতিটা শ্লোক আমাদের জীবনে কোনো না কোনো সময়ে একেবারে সম্পর্কযুক্ত। মনে হয় যেন এই বাণী আমাদের জীবন নিয়েই লেখা।
আপনারা গীতা পাঠ করুন, গীতা শ্রবণ করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের এপিসোডে। নমস্কার।